The state of emergency in New York, a deluge of 2 months' worth of rain falling on the city in 24 hours.
আকাশচুম্বী ভবন আর আধুনিকতায় মোড়ানো শহর নিউইয়র্ক ডুবে আছে সমুদ্র সমান জলরাশির নিচে। একবার কল্পনা করে দেখুন তো কি অনুভূতি কাজ করবে মনে। যে শহর কিনা সারা রাত ঘুমায় না, সেই শহর ডুবে আছে পানির নিচে। ভাবতে গেলেও অসম্ভব মনে হয়, তাই না? এমন প্রসঙ্গ কেন তুলছি তা ভেবে অবাক হতে পারেন, কিন্তু অসম্ভব মনে হলেও বাস্তবেই ঘটতে যাচ্ছে এই ঘটনা। হয়তো আজ বা কাল নয়, তবে এমন কিছুই ঘটতে পারে ভবিষ্যতে। কেননা বিশ্বের ব্যস্ত এ শহর সত্যি ডুবে যাচ্ছে দিনকে দিন। শুধু কি নিউইয়র্ক? ভেবে দেখুন তো, ঠিক কবে দেখেছিলেন দুবাইয়ের মতো মরু শহরকে পানিতে তলিয়ে যেতে? এসবের পেছনে কারণ কি? খোলা চোখে যা দেখছি তার পেছনেও কি অন্য কোনো কারণ রয়েছে? এ ব্যাপারে আলোচনা করব Chinte O Jante চ্যানেলের আজকের এই ভিডিওতে। Chinte O Jante চ্যানেলটিতে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করুন। বিশ্বের সবচেয়ে বেশি ধনীদের বাস করা শহর হচ্ছে নিউইয়র্ক। এমনকি এই শহরেই মিলিয়নিয়রের সংখ্যা সবচেয়ে বেশি, সংখ্যার বিচারে যা 3 লাখেরও অধিক। 2023 সালে এমনই এক পরিসংখ্যান প্রকাশ পেয়েছিল যে শহরে এত পরিমাণ ধনকুবেরের বসবাস, সে শহর কতটা উন্নত হবে তা একবার ভেবে দেখুন। অবশ্য ভেবে দেখতে হয় না, একবার নিউ ইয়র্কের দিকে তাকালে তা স্পষ্ট হয়ে যায়। কিন্তু ঝাঁ চকচকে এ শহরের সামনে যে কত বড় বিপদ অপেক্ষা করছে তা কিন্তু অনেকেই জানেন না। দিন দিন ডুবে যাচ্ছে এ শহর। এক গবেষণা বলছে, বিশাল ও আকাশচুম্বী ভবনের চাপে ক্রমাগত দেবে যাচ্ছে নিউইয়র্ক। ইউনিভার্সিটি অফ রোড আইল্যান্ডের 3 সমুদ্র বিজ্ঞানী এবং মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার এক গবেষক দেখেছেন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতাও যেমন বাড়ছে, সেই সঙ্গে নিউইয়র্ক শহরটিও বছরে 1 থেকে 2 মিলিমিটার হারে ডুবে যাচ্ছে। এই শহরে 10 লাখেরও বেশি ভবন আছে, যেগুলোর সম্মিলিত ভর 1.7 ট্রিলিয়ন পাউন্ডেরও বেশি। গবেষকরা যখন এসব ভবনের কারণে শহরে দেবে যাওয়ার হার নিরূপণ করছিলেন, তখন লক্ষ্য করেছেন শহরের কিছু কিছু অঞ্চল অন্য অঞ্চলের চেয়ে দ্রুত দেবে যাচ্ছে। সমুদ্রের বুকে তলিয়ে যাচ্ছে লোয়ার ম্যানহাটনের কিছু অংশ, ব্রুকলিন, কুইন্স, লং আইল্যান্ড। অনুমান করা হচ্ছে 2050 সাল নাগাদ খোদ যুক্তরাষ্ট্রের উপকূলের উচ্চতা 10-12 ইঞ্চি পর্যন্ত বেড়ে যেতে পারে। শুধুই কি নিউইয়র্ক? জলবায়ু বিজ্ঞানীরা বলছেন, নিকট ভবিষ্যতে আরও এমন অনেক অঞ্চল সাগরে হারিয়ে যাবে। কৃত্রিম বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে একটি মানচিত্র তৈরি করা হয়েছে। সেই মানচিত্রে দেখা যায় 2050 সালের মধ্যে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু উপকূলীয় শহর বড় ধরনের জলোচ্ছ্বাসের সময় পানির নিচে তলিয়ে যাবে। এসব শহরের মধ্যে প্রথম দিকে রয়েছে Bangkok, Hong Kong, Shanghai, Taizhou, Surabaya, Mumbai, Ho Chi Minh City, Osaka, এমনকি আমাদের ঢাকাও। বিজ্ঞান জার্নাল নেচারে প্রকাশিত এক সমীক্ষায় বলা হয়, জলবায়ু পরিবর্তনের ফলে যেসব মানুষ এর শিকার হবে তার 2/3-এরও বেশি মানুষ বাস করে এশিয়ার কিছু দেশে, যার মধ্যে বাংলাদেশ, চীন, ভারত, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ড অন্যতম।
ইতিমধ্যে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল কিরিবাতি ও তুভালু দ্বীপ পানির গর্ভে চলে গেছে। দ্রুত তলিয়ে যাচ্ছে বিশ্বের অন্যতম বড় শহর জাকার্তা। পরিস্থিতি এমন যে শহরের 40% সমুদ্রপৃষ্ঠের নিচে চলে গেছে, যার কারণে ইন্দোনেশিয়ার সরকার রাজধানীর জন্য একটি নতুন শহর তৈরির পরিকল্পনা করছে। এ তো গেল সমুদ্র তীরবর্তী দেশগুলোর কথা, যেগুলোর সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে ডুবে যাওয়ার। কিন্তু আরব আমিরাত কিংবা সৌদি আরব, এ দেশগুলোর কি হয়েছে? কেউ কি ভাবতে পেরেছিল দুবাইয়ের মতো অত্যাধুনিক ও জাঁকজমক এক শহর পানির নিচে ডুবে যেতে পারে? বলছি সাম্প্রতিক সময়ের ভারী বর্ষণ ও বন্যার কথা, যা রীতিমতো চোখ কপালে তুলে দিয়েছে বিশ্ববাসীর। মধ্যপ্রাচ্যের সবচেয়ে ধনী শহরের এই হাল আমাদেরকে দেখিয়ে দিয়েছে বিশ্বের উন্নত শহরগুলো নিরাপদ নয়। একইভাবে এয়ারপোর্ট থেকে শুরু করে রাস্তাঘাট, আস্ত মরু শহর ডুবে যাওয়াও চারটিখানি কথা নয়। বন্যার পরপর শহরটিতে আবার দেখা দিয়েছে ঘন ঘন কুয়াশার আক্রমণ। এ দুর্যোগ থেকে বাদ যায়নি সৌদি আরবও। আরব আমিরাতের মতো সেখানেও ভারী বর্ষণে বন্যা হয়েছে সম্প্রতি। সেই সাথে হয়েছে ধূলিঝড়। বিপাকে পড়েছে দেশটির জনগণ। যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, বন্ধ করে দেওয়া হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠান। খুব সম্প্রতি একইভাবে বন্যায় ডুবেছে ব্রাজিলের দক্ষিণ অঞ্চলীয় প্রদেশ রিও গ্র্যান্ডে জোসুল। প্রদেশটিতে শত শত শহর পানিতে তলিয়ে গেছে। প্রবল বর্ষণে প্রাণহানিও হয়েছে, নিখোঁজ রয়েছেন অনেকে, ঘরছাড়া হয়েছেন প্রায় 1.5 লাখ মানুষ। এই যে অপ্রত্যাশিত সব দুর্যোগ, যেখানে যা হওয়ার কথা ভাবাও যায় না, সেখানেও আকস্মিক দুর্যোগ হানা দিচ্ছে। এগুলো আসলে কিসের ইঙ্গিত? প্রশ্নটা এখন সবার মনেই। কেননা এসব ঘটনা শুধুই কি প্রকৃতির খেয়াল, নাকি এর পেছনে অন্য কারণ রয়েছে? অনেকেই বলছেন ভবনের ভারে নয়, পাপের ভারে ডুবে যাচ্ছে শহরগুলো। আল্লাহ তাআলার গজব শুরু হচ্ছে, যা পৃথিবীর সব মানুষকে ভোগ করতে হবে। তাছাড়া সারা বিশ্বে যে পরিমাণ পাপ হয় তার অধিকাংশই হয় ধনী শহর ও দেশগুলোতে। পাপের ভারে জর্জরিত সেসব অঞ্চল একদিন হয়তো সত্যি ডুবে যাবে। আমরা যদি এই ব্যাপারটাকে ধরেও একটু গভীরভাবে চিন্তা করি, তাহলে দেখা যাবে আসলে প্রকৃতির দোষ নয়, দোষটা মানুষের, পাপও মানুষের। পাপ যে শুধুই একভাবে হয় তা নয়, হতে পারে নানা পথে নানাভাবে। বিশ্বজুড়ে দেদারসে গাছপালা উজাড়, আবর্জনায় চারপাশ ভরিয়ে রাখা, ভোগবিলাসে মত্ত হয়ে প্রকৃতির বারোটা বাজিয়ে দেওয়া, এই সব কিছুই আজকের পৃথিবীকে এই পর্যায়ে নিয়ে এসেছে। লোকে বলে যুক্তরাষ্ট্রের মতো পশ্চিমা দেশগুলো তো একটি নির্দিষ্ট রাষ্ট্রের উপর টাকা ও সহায়তা ঢালতে ব্যস্ত, তাদের পাপের বোঝায় এসব দুর্যোগ আর অস্বাভাবিক কি, বরঞ্চ হওয়ারই কথা ছিল। তার চেয়েও কষ্টের ব্যাপার, যেখানে গাজাবাসীর সহায়তায় মুসলিম দেশগুলোর আগে এগিয়ে আসার কথা, তারা তো আসেইনি, বরং মুখ ফুটে সাহসটুকু দিতেও দ্বিধা করেছে অনেক। তারই পরিণাম ভোগ করছে মুসলিম বিশ্বের প্রতাপশালী দেশ সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মতো অঞ্চলগুলো। কথাটা মিথ্যে নয়। একদিকে মানুষ অনাহারে দিন কাটায়, আরেকদিকে তারা ব্যস্ত বিলাসিতায়, খাদ্য অপচয়ে তারা হচ্ছে শীর্ষে। এগুলো কি পাপ নয়? প্রশ্ন তুলছেন অনেকেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সংঘটিত হওয়ার আগ মুহূর্তে বেশ কিছু আলামতের কথা বলে গিয়েছেন। এই আলামতের মধ্যে অন্যতম হচ্ছে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা ও দাবদাহ সহ অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ অত্যধিক হারে বেড়ে যাবে। এর ফলে দেশগুলোর ফসল উৎপাদন যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনি আবার মরু অঞ্চলে ঘটবে সম্পূর্ণ বিপরীত ঘটনা। বন্যা দেখা দেবে, পানি ছোঁয়ায় সবুজে ঢেকে যাবে মরুভূমির দেশগুলো। আরবের মাঠঘাট তখন চারণভূমি ও নদীনালায় পরিণত হবে। একথা নবীজি স্পষ্ট করে বলে গিয়েছেন। তাহলে আপনারাই বলুন তো, কিসের ইঙ্গিত বহন করছে বিশ্বজুড়ে এসব দুর্যোগ? আজ এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লেগে থাকলে লাইক দিন এবং আপনাদের কি মতামত তা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Chinte O Jante চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।